রাম নারায়ণ রাম। এ যুগের যুগাবতার পূর্ণ ব্রহ্ম জন্মসিদ্ধ ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের শ্রীচরণে আমার অনন্ত কোটি প্রণাম জানাই এবং সমস্ত শুভাকাঙ্ক্ষী মানুষকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। আজকে সারা ভারতবর্ষ জুড়ে রাম মন্দির নিয়ে বিরাট চর্চার বিষয় শুরু হয়েছে। আলোচনা সমালোচনার ঝড় বিভিন্ন দিক দিয়ে, রাজনৈতিক মহল থেকে শুরু করে ধর্মীয় মহল থেকে শুরু করে শুধু রাম মন্দির, রাম মন্দির। তো কেন এই রাম মন্দির, কি তার উদ্দেশ্য? এটা আমাদের, আমার কাছে বিশেষ করে অনেক কিছু প্রশ্ন। এই প্রশ্ন কাকে করব, কিভাবে এর উত্তর পাওয়া যায় সেটা জানি না, কিন্তু অনেক রকম প্রশ্ন উঠে আসছে এই রাম মন্দিরকে কেন্দ্র করে। আজকে এই রাম মন্দিরকে কেন্দ্র করে বিভিন্ন মানুষ বিভিন্ন দিক থেকে হাজার হাজার কোটি টাকা খরচ হয়েছে। যদি বলা যায় যে এই হাজার হাজার কোটি টাকা যদি সাধারণ গরিব মানুষের জন্য শিল্প কারখানা এই সমস্ত যদি তৈরি হতো, তাহলে অনেক অনেক মানুষ তাদের বেকারত্বের জ্বালাটা ভুলে থাকতে পারত, তারা কিন্তু কাজ পেত, মানুষ খেয়ে পরে বেঁচে থাকতে পারত। এইভাবে প্রচুর টাকা, সরকারি টাকা বা ব্যক্তিগত টাকা আজকে কিন্তু ধ্বংস হচ্ছে। তো বক্তব্য হলো যে এই যে রাম মন্দির, উদ্দেশ্য কি? ত্রেতা যুগের ভগবান শ্রী রামচন্দ্রের মূর্তিকে বসিয়ে সেখানে একটা বিরাট প্রাসাদ মন্দির তৈরি করা হয়েছে এবং সেই মূর্তির ভেতরে রাম জীবন্ত হয়ে উঠেছে এবং দীর্ঘ বছর ধরে সেটা নিয়ে একটা কেস চলছিল এবং সেটা তাদের জয়লাভ হয়েছে। এই হচ্ছে কাহিনী। কিন্তু এই রাম মন্দিরটা এত এভাবে যে হাইলাইট হয়েছে যে তার মন্দির, এবং শুধু একটা তো মন্দির নয়, সারা ভারতবর্ষে বহু মন্দির আছে। আজকে সেই এই মন্দির বা এই ভগবান শ্রী রামের যে মূর্তি, তার কথা চিন্তা করে যদি আমাদের গুরুদেব, আমার পরমপিতা পূর্ণব্রহ্ম যাই বলি না কেন, জন্মসিদ্ধ ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজ, তার কি মতামত, তিনি তার তিনি কি বলে গেছেন, তিনি এই প্রকৃতির তত্ত্ব, প্রকৃতির উদ্দেশ্য, প্রকৃতির বাণী দিয়ে তিনি বলছেন যে ধর্ম এই মঠ মন্দির আশ্রম নয়, ধর্ম মূর্তি পুজো নয়, কারণ প্রকৃতি কখনো এই ধরনের ধর্ম তৈরি করেননি, সৃষ্টি করেননি। প্রকৃতি জীবন্ত, এখানকার জীব জন্তু পশু পাখি মানুষ সৃষ্টি করেছেন। তাই প্রকৃতি কথা, প্রকৃতির আদর্শ, প্রকৃতির সুর, এই সব কিছু ধরে আমাদের চলতে হবে। কিন্তু আজকের সমাজে মানুষের তৈরি যে ধর্ম, এই ধর্মের প্রতিষ্ঠা করে আজকে আমরা সেখান থেকে সরে আসতে পারছি না এবং সেটাই অনবরত করে চলেছি। আজকে এটা করলাম, আবার হয়তো পঞ্চাশ বছর পর আবার কিছু একটা হবে, আবার কোনো একটা মূর্তি নিয়ে, কোনো একটা মন্দির নিয়ে। আচ্ছা ছেড়ে দিন, চলে আসি ত্রেতা যুগের ভগবান শ্রী রামচন্দ্রের কথা। ভগবান শ্রী রামচন্দ্র কি তিনি মন্দির করতে বলেছিলেন? এটা আপনাদের কাছে কিন্তু প্রশ্ন। যারা এই রাম মন্দির নিয়ে একটা তাদের ভেতরে ভক্তি, শ্রদ্ধা সব কিছু জেগে উঠেছে, রাম তাকে কোনো নিন্দা করা যাবে না, কারণ রাম সত্যিকারেরই মহান ব্যক্তিত্বের পরিচয় দিয়েছে। রামের আদর্শ, রাম সেই সময় যে নিজে ভোগ বিলাসিতার জীবন ছেড়ে দিয়ে ত্যাগ করে এই দেশের জন্য, দশের জন্য আত্মোৎসর্গ করেছিলেন। তিনি অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে একটা বিরাট সংগঠন তৈরি করেছে। কেন? শোষক যারা করছে, যারা অপরাধী, যারা অন্যায় অবিচার করছে মানুষের উপর, ওই রাবণের মতন সেই লোক, তাদের সাথে যুদ্ধ করে বিজয় প্রাপ্ত করেছেন। সারা সমাজের মানুষ মানুষকে রাম সুন্দর একটা সমাজ দিতে পেরেছেন, তারই জন্য তার বিরাট বড় অভিযান সেই সময় ত্রেতা যুগে রাম রাম কিন্তু সেটা করে দেখিয়েছিলেন। এবং তার ভক্ত যারা ছিলেন, রামের সেনাবাহিনী, বীর হনুমান, হনুমান বাহিনী, এই হনুমান বাহিনীও কিন্তু মন্দির তৈরি করে রামকে প্রতিষ্ঠা করেননি। হনুমানরা করেছিল কি, রামের আদর্শ, রামের তত্ত্ব, সেটা জনসাধারণকে ছড়িয়ে দিয়ে প্রচার করে জনগণকে উদ্বুদ্ধ করেছিল রাবণের বিরুদ্ধে, যে রাবণ শোষণ শোষণ করছে, রাবণ অন্যায় করছে, এই রামের বাণী শুনিয়েছিল। আজকে তার ভক্ত শিষ্য হয়ে আমরা আজকে রামের মূর্তি তৈরি করছি, সেখানে তাকে ভক্তি করছি, তার ভোগ প্রসাদ বিতরণ করছি। আপনাদের ভক্তি শ্রদ্ধা অমান্য করা যাবে না, অনেক বেড়ে অনেক বিরাট ভক্তি আছে, কিন্তু রামের আদর্শ, রামের কর্মকাণ্ড, সেটা নিয়ে যদি আমরা তৈরি না হই, সেটা সেইভাবে যদি গড়ে না উঠি, তাহলে রামের পুজোই বৃথা হয়ে যাবে। তাহলে এই রাম মন্দির নিয়ে যে একটা হই হুল্লোড়, সেটা কিন্তু বৃথা হয়ে যাবে। রামের আদর্শ গ্রহণ করা দরকার। এটাই কিন্তু বালক ব্রহ্মচারী বারবার বলছেন যে তোমরা যে দেবদেবতার পুজো করছো, আরাধনা করছো, মন্দির করে মূর্তি বানিয়ে যা কিছু করছো, কিন্তু একবারও তোমরা ভেবে দেখেছো যে এই মূর্তির উদ্দেশ্য কি? এই মূর্তি হলো মানচিত্র। এই মূর্তির সমস্ত দেবদেবতাই কিন্তু এসেছিলেন, এসেছেন সমাজে যারা রাক্ষস দানব, যারা ধর্মের নামে ব্যবসা করছে, রাজনীতির নামে যারা ব্যবসা করছে, যারা সমাজের রস নিংড়ে খাচ্ছে, তার তাদের বিরুদ্ধে তারা আন্দোলন করেছিলেন, তাদেরকে পরাস্ত করেছিলেন সংগ্রামের মধ্য দিয়ে, অস্ত্রের মধ্য দিয়ে। তারা অনেক অসুর বধ করেছিলেন। সে রাম হতে পারে, কৃষ্ণ হতে পারে, শিব হতে পারে, দুর্গা হতে পারে, কালী হতে পারে। তাহলে আমরা তাদের সন্তান হয়ে আমরা কি করছি? আমরা এই দেশের কথা না ভেবে, দশের কথা না ভেবে আমরা এই সমস্ত মন্দির বানিয়ে, মূর্তি বানিয়ে সেখানে জলের মতন এই অর্থ আমরা নষ্ট করছি। এই অর্থ আমরা নষ্ট করে ফেলছি এবং আমাদের আমাদেরকে ভুল পথে, আমাদের চিন্তা ভাবনাকে ভুল পথে নিয়ে নিয়োজিত করছে এক শ্রেণীর মানুষ, জানি না কারা, আমি নাম বলতে চাই না, কিন্তু যারা আছে, যেই সমস্ত মানুষ আছে, তারা কিন্তু এই সাধারণ মধ্যবিত্ত মানুষকে, যারা নিরীহ মানুষ, তাদেরকে এই দিকে নিয়ে যাচ্ছে। এই রাম মন্দির, দুর্গা মন্দির, কালী মন্দির, শিব মন্দির, এই হাজার একটা মন্দিরের ভেতরে চিন্তাভাবনাগুলোকে, এইগুলোকে হাইলাইট করাচ্ছে যে তোমরা রামের আদর্শ গ্রহণ করো না, তোমরা কৃষ্ণের আদর্শ গ্রহণ করো না, তোমরা সংগ্রাম করো না, তোমরা প্রতিবাদ করো না, তোমরা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করো না। আমরা জানি না যে অন্যায় কি হচ্ছে।
কারণ তোমরা শুধু রামের মন্দিরে ঢুকে, কৃষ্ণের মন্দিরে ঢুকে, শিবের মন্দিরে, কালীর মন্দিরে ঢুকে তোমরা শুধু তাদের কাছে প্রার্থনা করো যে তুমি আসো, তুমি রক্ষা করো, তাদের কাছে মানসিক করো, তাদের কাছে তাদের কাছে ডালা সাজিয়ে পুজো করো। এটাই চায় কিন্তু আজকের এক শ্রেণীর রাজনৈতিক নেতা মন্ত্রীরা, আজকে এক শ্রেণীর সাধুগুরুরা যারা টপ লেভেলে বসে রয়েছে, যাদের প্রচুর অর্থ, কোটি কোটি টাকা, শুধু ভারতবর্ষ নয় সারা পৃথিবীর বিভিন্ন দেশ কিন্তু এটা চায়, স্বার্থান্বেষী দেশ, পুঁজিবাদ সমাজ ব্যবস্থা। এইটা শুধু আমাদের বুঝতে হবে। যাই হোক, আজকে রামের সমালোচনা করলাম না, আজকে আপনাদের এমন কথা বললাম যে রামের আদর্শ, কৃষ্ণের আদর্শ গ্রহণ করতে হবে, তাদের ভক্তি ভরে প্রসাদ বিতরণ করে পুজো দিয়ে মন্দির বানিয়ে, এইটা তাদের কথা নয়, এটা প্রকৃতির বিরুদ্ধে আমরা কাজ করছি। অবশ্যই আজকে আপনারা কমেন্ট করে জানাবেন যে এটা কতটা গ্রহণযোগ্য কথা। যদি আমার কথা ভালো না লাগে সেটাও কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত। রাম ও নারায়ণ রাম।